আল্লাহ এত উম্মত তো আমার হবে না, আল্লাহ এত উম্মত তো আমার হবে না। এমনি আল্লাহ ডাক দেন, নবী গো কি পরিমাণ উম্মত আপনার হবে, এখনই আমি আপনাকে দেখায় দেই, আমার লৌহে মাহফুজের ওই বোর্ডের মধ্যে আপনার উম্মতের সংখ্যা লেখা আছে, এখন আমি আপনাকে দেখায় দেই, আপনি একটু মাথাটা ডান দিকে ঘোরান। নবীজি বলেন, আমি মাথা মোবারক ডান দিকে ঘুরাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার ডান দিকের আসমান আর দেখা যায় না। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি আপনার মাথা মোবারক আবার বাম দিকে ঘুরান। আমি বাম দিকে ঘুরাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার বাম দিকের আসমান আর দেখা যায় না। আল্লাহ ডাক দেয়া বলেন, ওগো নবীজি আপনি উপর দিকে তাকান। আমি উপর দিকে তাকাইলাম, তাকায় দেখি শুধু মানুষ আর মানুষ, মানুষের ভিড়ের কারণে আমার উপরের আসমান দেখা যায় না। এমনি আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাত্র ছয় লক্ষ উম্মত দেখে আপনার চেহারা মলিন করেছিলেন, আপনি এবার তাকায় দেখেন ডাইনি বামে উপরে ছয় লক্ষ নয়, ছয় কোটি নয়, অসংখ্য অগণিত মানুষগুলো যা দেখলেন গো, এই সকল মানুষগুলো আপনি নবীর উম্মত। আমার এবার লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এত উম্মত তার বিশ্ব নবীকে দিলেন, এত উম্মত আর কাউকে দেওয়া হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত উম্মত কেন দিলেন? আল্লাহ বুঝাইতে চান, আস ইবনে ওয়াইল বলে, আপনি বিদায় হয়ে গেলে ছেলে নাই বলে আপনার নাম থাকবে না। ওগো নবীজি, না এরকম নয়, আপনাকে এমন উম্মত দিয়েছি, আপনি বিদায় হয়ে গেলে উম্মত, এই উম্মতগুলো যেখানে থাকবে আপনার নাম সেখানে থাকবে। একটু জোরে কোন ঠিক কিনা? এই উম্মতেরা আপনাকে এত মহব্বত করবে, প্রয়োজন বোধে নিজের জীবন উৎসর্গ করবে, তথাপি আপনাকে তারা ভুলবে না, আপনার ইজ্জত নষ্ট হতে দিবে না। জোরে কোন ঠিক না? ঠিক না? এখনো এমন উম্মত আসেনি, লক্ষ লক্ষ, একজন নয়, সারা বিশ্বের মধ্যে লক্ষ লক্ষ উম্মত আছে যারা নবীকে গালি দিলে, নবীর ইজ্জত নষ্ট করলে লক্ষ লক্ষ যুবকেরা তার নিজের জান উৎসর্গ করবে, কিন্তু তথাপি আল্লাহর নবীর ইজ্জত নষ্ট হতে দিবে না। আমার তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উম্মত বেশি দিলাম। এই উম্মত কেন দিলাম? ছেলে আইনা লাইছি, উম্মত দিলাম, উম্মতরা আপনার নাম সারা বিশ্ব ধরে রাখবে। যাক, এটা গেল।
এক নম্বর ব্যাখ্যা দিতে গেলে এখানে আমার কয়েক ঘন্টা যাইব। এখন এখন শেষ কথাটা হইল, আর নবীর নবী উম্মতের জন্য খুব মহব্বত, খুব ভালোবাসা। তো উম্মত কারে কয়, কাকে বলে উম্মত? উম্মতের সহজ ব্যাখ্যা হইল, আমার নিজস্ব কোনো মত নাই, নবীর মতই আমার মত, এটার নাম হইল নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
দুই নম্বরটা হইল, আল্লাহ বলেন অগনবীজি, একটা কুয়ার নাম হইল কাউসার। কুয়াটার নাম, এটার নাম হচ্ছে হাউজে কাউসার। এই কুয়াটা আছে কই? কেউ বলেন জান্নাতের ভিতরে, কেউ বলেন জান্নাতের বাইরে। রসুল বলেন আমি নিজে দেখেছি মেরাজের রাত। আল্লামা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সূরা কাউসারের ব্যাখ্যার মধ্যে লেখেন যে ওই কুয়াটার উপরে একটা বিল্ডিং আছে আঠারো মাইল এরিয়া লইয়া।
সুবহানাল্লাহ।
এই বিল্ডিং এর চার হাজার দরজা আছে। বিল্ডিংটার কালার হইল সবুজ। ওই যে চার হাজার দরজার মধ্যে প্রত্যেকটা দরজায় একজন করে হুর পুরি আছে। এক একজন হুরপুরের পিছনে সত্তর হাজার করে খাদিম আছে। রসুল বলেন এটার ভিতরে ঢুকছি, ঢুকিয়া গিয়া দেখি পানিটা বরফের চাইতে আরো সাদা, মধুর চাইতে আরো মিষ্টি, সুঘ্রাণ হলো কস্তুরীর চাইতে আরো সুঘ্রাণ। আর তার হাওয়া রইল, কেউ যদি এক গ্লাস পান করতে পারে পঞ্চাশ হাজার বছর হাসরের মাঠে দাঁড়ায় থাকলেও তার কোনোদিন পানির পিপাসা হবে না।
সাধারণ জান্নাতের এর জবাব দিতে পারবে না, কোনটা বাকি রইল? এটা জবাব দিতে গেলে আব্দুল কাদের জিলানী লাগবে, এর জবাব দিতে গেলে মঈনুদ্দিন চিশতি লাগবে, শাহজালাল লাগবে, ওলামায়ে কেরাম লাগবে। কারণ এর চাইতে বড় নিয়ামত আর কিছু হতে পারে না, সেটা হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার। এজন্য আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেন, জান্নাত ও দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হাই কে मैं তুঝে দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে আমি কি করব? আমার আকাঙ্ক্ষা হলো তোমাকে একটা নজর দেখা। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক দলকে বলবেন জান্নাতে চলে যাও। ফেরেশতারা এসে বলবেন স্যার চলেন জান্নাতে, স্যার তখন স্যার স্যার জান্নাতে আসেন। তখন ওই আল্লাহ ওয়ালারা জবাব দিবে, না আমি জান্নাতে যাব না। জান্নাত কি? জান্নাতে যাবেন না? না। ফেরেশতারা টানবে জান্নাতে নেওয়ার জন্য, কিন্তু ওনারা জান্নাতে যাবেন না। ওরা কারা? মুহাদ্দিসিনে কেরাম এর ব্যাখ্যায় উল্লেখ করেছেন দুই দল। এক দল হইল যারা নাকি কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যেতে চাবে না, এর একটা দল হইল ওই আল্লাহওয়ালা যারা দুনিয়াতে ইবাদত বন্দি করেছে জান্নাত পাওয়ার জন্য নয়, আল্লাহ পাওয়ার জন্য। একটু জোরে কন, কি পাওয়ার জন্য? জান্নাত দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হাই কে मैं তুঝে দেখা করো। জান্নাত জাহান্নামের দরকার নাই, আল্লাহ এগুলা বুঝি না, তোমার আকাঙ্ক্ষা আমার ভিতরে, তোমার যদি ইচ্ছা হয় গো জাহান্নামে দিয়ে দিও, কিন্তু এমন জায়গায় দিও যেখানে থাকলে তুমি মওলার একটা নজর দেখা যায়। তোমাকে যদি আমি দেখতে পাই জাহান্নামে থাকলেও আমার কোনো আপত্তি। এটা আমরা বোঝা কঠিন, জোরে কোন ঠিক না? এক ছেলে আর এক মেয়ের সাথে খুব মহব্বত, ভালোবাসা, প্রেম, আমরা দেশে যেটা প্রেম কয়। তো বড় লোকের ছেলে গরিবের মেয়ের সাথে প্রেম করে ফেলছে। বাবা এখানে বিয়া করাতে রাজি না, বরং আরো ঘোষণা দিছে এখানে যদি বিয়ে করাইতে হ্যাঁ প্রয়োজনে ত্যায্যপুত্র করা হবে, সম্পদ থেকে বঞ্চিত করা হবে। মেয়ে তখন বলল যে এক কাজ করো, আমাকে ভুলে যাও, কারণ তুমি আমাকে ভালোবাসতে গিয়ে ক্ষতিগ্রস্ত হও, এটা আমি চাই না, এটা ভালোবাসার দাবি না। দোকান পাট, ব্যবসা বাণিজ্য সবকিছু সম্পদ থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে, আমাকে ভুলে যাও। তখন ছেলেটা আবার সিটি দিয়ে জানাইলো, তোমাকে যদি পাই ওই কাপাসিয়ার জঙ্গলের ভিতরে থাকলেও কোনো আপত্তি নাই। যেরকম ঠিক কিনা? প্রভু তোমাকে যদি পাই গো, জাহান্নামের আগুনে থাকলেও কোনো আপত্তি নাই। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর পক্ষ থেকে যখন বলা হবে ফেরেশতারা রে, আমার ওই বন্ধুদেরকে জান্নাতে নিয়ে যাও, ফেরেশতারা গিয়া বলে স্যার আসেন, আসেন জান্নাতে আসেন। ধমক দিয়ে বলবে জান্নাত কি? জান্নাত বুঝি না, আর জান্নাত দেবেন না? বলেন না, আমি জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি নাই, জান্নাতের আঙ্গুরের জন্য ইবাদত করি নাই, জান্নাতের হুর পরীর জন্য করি নাই। আগে জবাব দাও, আমার মাওলা কোথায় আছে? সুবহানাল্লাহ বলবেন না। বলছি না যে আগে এগুলো আমরা বুঝবই না। আল্লাহর ওলিরা ডাক দিয়ে বলে ফেরেশতারা রে, আগে জবাব দাও মাওলা কোথায় আছে, আমার আল্লাহ কোথায় আছে?
ফেরেশতারা তখন বলবে, জান্নাতের ভিতরে না যাওয়া পর্যন্ত আল্লাহর সাক্ষাৎ হবে না, মোলাকাত হবে না। যদি আল্লাহ দেখতে হয় তাহলে জান্নাতে যেতে হবে। তখন তারা বলবেন ঠিক আছে, জান্নাতে গেলে যদি আমার আল্লাহ দেখা যায়, আমার মাওলা পাওয়া যায়, ওই জান্নাতে আমি যাইতে রাজি আছি। আরেক দল হলো মুসলমানের যে ছোট ছোট বাচ্চারা মারা যায়, মারা যাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ বলে সবুর করতে পারে, চোখের পানি তো আসবেই, কিন্তু সবুর করবে, আজরাইলকে আল্লাহকে দোষারোপ করবে না। আমাদের সমাজে তো কিছু লোক আছে আল্লাহকে দোষারোপ করা শুরু করে।
ইয়া বুনাইয়া ইরকাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। হে আদরের ছেলে, ইরকাম মা'ানা, আমরা সাথে আইবে না, কাফেরের সাথে দেখে ছেলে মুনাফিক, এ জবাব দেয়, قال سآوي إلى جبل يعصمني من الماء। ছেলে না, ও তিনি আমি কোনো একটা পাহাড়ে উঠব, পানি আমাকে লাগাল পাবে না, পানি স্পর্শ করতে পারবে না, কারণ হের ফিদের আড্ডিটা লম্বা আশি আশি, পাহাড়ে যদি উঠেছে তো হ্যাঁ অনেক উঁচা, চল্লিশ গজ পানি তো লাগানো হবে না। বাবা বাবা আর ছেলে কথা বলতেছে, এর মাঝখান দিয়ে একটা ঢেউ হয়েছে। وَحَالَ بَيْنَهُمَا الْمَوْجُ, মৌজ মানে ঢেউ। فَكَانَ مِنَ الْمُغْرَقِينَ। এমনি ভাই সাহেব নূহ নবী বলে, ونادى نوح ربه وقال رب إن ابني إن ابني من أهلي।
আল্লাহ, এটা তো আমার ছেলে, তুমি না বলছো আমার পরিবারের যারা তারা ধ্বংস করবে না? আল্লাহ ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা লাকা মিন আহলিক। হে নূহ নবী, এটা তোমার পরিবারের না, যে ছেলে তোমাকে মানে না, তোমার আল্লাহকে মানে না, এটা তোমার পরিবারের না, তাকে রক্ষা করার দায়িত্ব আমি নেই নাই। এই ছেলে মোনাফেক, তোমাকে মানে না, তোমার আল্লাহকে মানে না। নূহ নবী জবান বন্ধ করে, মরলে মরুক, মরুক, শেষ। কিন্তু তাফসীরের কিতাবে আনছেন, যদিও রেওয়ায়াতের মধ্যে কিছু কথাবার্তা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।